আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো শেখ হাসিনা খালা, তোমারে কইতাছি, আমরা ছোট ছোট নেতারারে কই রাইখা গেলায়? আমরা অঙ্কা বনে জনে জঙ্গলে ও জান বাঁচাইতাম পারি না, তুমি তো দিল্লি গিয়া বইয়া রইছো। আল্লাহ জানি তোমারে সাততলার উপরে থাকতে দেয়, কিন্তু নিচতলা দেয় না। আল্লাহ গো, আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরে খুঁজা পাওয়া যাইতেছে না। আল্লাহ, তাদের সন্ধান যদি তুমি দিতা পারো, তাহলে গো আল্লাহ, আল্লাহ, সেনাবাহিনীর আতো আমি তুলিয়া দিলাম নে। আল্লাহ, আল্লাহ, যারা আওয়ামী লীগের বড় বড় এমপি মন্ত্রী মিনিস্টার আসলো, আল্লাহ গো, এরা যে দেশের মধ্যে অনেক জুলুম অত্যাচার করছে, আল্লাহ গো, তারারে আরো করার সুযোগ দেও। আল্লাহ, কোন দুলাই খাইব, এরারে পাবলিকের হাতে তুলিয়া দিও না, এরারে আপনে তুলিয়া দিন গো আল্লাহ, ওই সেনাবাহিনীর আতো, সেনাবাহিনীর আতো, কেরে সেনাবাহিনীর বেহা বন্দুকের গুতাটা খাইতে এরা একটু আরাম পাইব। আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আমার শেখ হাসিনা খালারে তুমি আল্লাহ, আল্লাহ, তাইনের ওই বাপের খালি ওই মানে চিকিৎসার, বাপের চিকিৎসার খালি এই খুন খারাপি করার সুযোগ দান করো। আল্লাহ গো, তাইনের বাপের হত্যাকারী যারা, খালি তারারে মানে ফাঁসির দড়িতে ঝুলাইবার শক্তি দান করো আমার শেখ হাসিনা খালারে।
আমিন।
আমিন আর আমিন। কমলা তৈবা টকা হাসানুদ্দিন মিনাজুদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা আছে, তাদের নাম লইয়া গো আল্লাহ দোয়াটা পড়ছি, আপনি আমার দোয়া কবুল আর মঞ্জুর করো। আমিন আর আমিন। শেখ হাসিনা খালাম্মা।